চট্টগ্রাম মহানগর বিএনপির উদ্যোগে চট্টগ্রাম নয় আসনের অন্তর্ভুক্ত চোদ্দটি ওয়ার্ডের সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে কাজীর দেউরি নাসিমন ভবনস্থ দলীয় কার্যালয়ের মাঠে এই সভা অনুষ্ঠিত হয়। চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমানের সভাপতিত্বে আয়োজিত সভায় প্রধান অতিথির বক্তব্যে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন বলেন, কোনো অপচেষ্টা করেও নির্বাচন বানচাল করা যাবে না।
শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, জাসাস সহ তাঁতি দল সহ মৎস্যজীবী দল সহ সর্বস্তরের নেতৃবৃন্দ, কর্মী, সমাবেশ ভাই বোনেরা, আসসালামু আলাইকুম।
চট্টগ্রাম নয় আসনের বিএনপি মনোনীত প্রার্থী আবু সুফিয়ান বলেন, সবাইকে ঐক্যবদ্ধ হয়ে মাঠে কাজ করে ধানের শীষের বিজয় নিশ্চিত করতে হবে।
দলের পক্ষ থেকে আমাকে মনোনয়ন দেওয়ার পরে ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধ হয়ে আমি এই আসনের প্রার্থী ছিলাম না। আমি আমরা জানেন একাদশ সংসদ নির্বাচনে আমি চট্টগ্রাম আট থেকে ধানের শীষ প্রতীক নিয়ে পরে আমায় আমি সেখানে উপনির্বাচন অংশ নিয়েছিলাম।
সভায় আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর সহ দলের সিনিয়র নেতৃবৃন্দ। সভা থেকে আসন্ন নির্বাচনে ধানের শীষের পক্ষে গণজোয়ার সৃষ্টির আহ্বান জানানো হয়। মোহাম্মদ জাহাঙ্গীর আলমের ভিডিও চিত্রে ওসমান এহতেসামের রিপোর্ট, চট্টগ্রাম।